আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে একটা খুবই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সামনে। আজকে আমরা চলে আসছি আইফেল টাওয়ারের ছোট ভাই জ্যাকব টাওয়ার, যেটা বাংলাদেশে অতঃপর হচ্ছে চরফ্যাশন টাওয়ার। তো ওই যে দূর থেকেই দেখা যাচ্ছে চরফ্যাশন টাওয়ারটা। আমরা, আমার ভাই, আমার দুই ভাই, ভাবি, আমরা আজকে চরফ্যাশন টাওয়ার অর্থাৎ জ্যাকব টাওয়ার, যেটাকে আপনারা চেনেন, এখন নতুন নাম হয়েছে চরফ্যাশন টাওয়ার, সেই জ্যাকব টাওয়ারে চলে আসছি। তো রাস্তার এই পার থেকে জ্যাকব টাওয়ারটাকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে নেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো একদম আইফেল টাওয়ারের কাছে, আইফেল টাওয়ার এর ছোট ভাই জ্যাকব টাওয়ারের কাছে চলে আসলাম। তো আইফেল টাওয়ার বলতেছি কারণ বাংলাদেশে আইফেল টাওয়ারই হচ্ছে এই জ্যাকব টাওয়ার। তো এটা আসলে ভোলায় শহরে অবস্থিত, এই চরফ্যাশন, ভোলা শহর চরফ্যাশনে অবস্থিত, যার জন্য এটার নাম এখন বর্তমানে চরফ্যাশন দেওয়া হয়েছে। তো পরিবারের সবাই মিলে এখানে ঘুরতে চলে আসছি, বড় ভাই, বড় দুই ভাই, আমরা সবাই ফ্যামিলি ট্যুরে চলে আসছি। তো আমরা যার যার বাইক নিয়েই চলে এসেছি এই জ্যাকব টাওয়ার দেখতে। তো দেখতে খুবই দুর্দান্ত লাগছে এই জ্যাকব টাওয়ারটি। তো এটা হচ্ছে পুরো 26 তলা, না জানি 23 তলা, মনে হচ্ছে 26 তলা, হ্যাঁ 26 তলা। তো এই দেখেন বড় বড় বোর্ডে লেখা চরফ্যাশন টাওয়ার। তো এটা আগে কিন্তু সবাই জ্যাকব টাওয়ার নামেই চিনতো, তো বর্তমানে এখন সবাই চরফ্যাশন টাওয়ার নামেই চিনে। আর এর পাশে কিন্তু খুবই দুর্দান্ত একটি বড় বাচ্চাদের জন্য পার্ক করা হয়েছে এবং তার হাতের ডান পাশে খুব সুন্দর একটি মসজিদ করা হয়েছে। দেখেন একদম টাওয়ারটার ভিতর থেকেই মসজিদটা খুব সুন্দর করে ক্যাপচার করা যাচ্ছে। মসজিদটা দেখে খুবই দারুণ লাগছে আর এবং মনটাও খুব ভরে গেল মসজিদটা দেখার পর। এত সুন্দর একটা মসজিদ, এত সুন্দর জায়গায়, তো এত সুন্দর জায়গায় বেড়াতে এসে খুবই ভালো লাগছে এবং পরিবারের সবাই চলে আসলাম, এতটাই আনন্দ লাগতেছে। দেখেন নিচ থেকে একদম টাওয়ারটা দেখা যাচ্ছে, কত বড় টাওয়ারটা। তো এবার আমরা প্রথমেই ভোলা শহরে এসে এটা দেখতে আসলাম। তো আমার হাজব্যান্ড, আমার মেয়ে তার মামার হাত দিয়ে চলে আসছে, সবাই ভিডিও করতেছে, সবাই আমরা এবার প্রথম আসলাম। আমাদের আগে থেকেই প্ল্যান ছিল আমরা এবার বাড়িতে গেলে অবশ্যই আমরা এবার এই চরফ্যাশন টাওয়ার মানে জ্যাকব টাওয়ার ঘুরতে আসবো। তো মাঝখানে জ্যাকব টাওয়ার মাঝখানে একটা খুব সুন্দর আইফেলের মতো অঙ্কন করা আছে। আর এই যে হচ্ছে চারপাশের দৃশ্য। তো সবাই মিলে একটু দাঁড়িয়ে আমরা আগে একটু রেস্ট নিলাম, কারণ অনেকটা পথ, প্রায় 42 কিলো আমাদের বাড়ি থেকে 42 কিলো রাস্তা আমরা বাইক জার্নি করে এসেছি। সকালবেলা অনেক তাড়াতাড়ি রওনা দিয়েছিলাম। তো যখন রওনা দিয়েছিলাম তখন প্রচণ্ড শীত ছিল, এখন কিন্তু রোদ উঠেছে খুব সুন্দর। তো খুবই ভালো লাগছে পরিবেশটা। তো আজকে অত একটা মানুষ এখনও আসেনি এখানে, নাকি বিকেলবেলা খুব মানুষ হয়, আশেপাশের মানুষ সবাই আসে ঘুরতে। তো আশেপাশের পরিবেশটা দেখেন কত সুন্দর, নারিকেল গাছ, সুপারি গাছ, মসজিদ, সামনে কিন্তু বাচ্চাদের জন্য বড় একটা পার্ক আছে, বাচ্চারা এখানে খুব সুন্দর করে খেলাধুলা করার মতো। তো আমরা এখন এটার ভিতরে যাব, একটু বাইরে রেস্ট করে তারপরে ভিতরে যাব।
তো সবাই আগে ছবি তুলতেছে বাহির থেকে। আইফেল টাওয়ারের ছোট ভাই, আমি শুধু আইফেল টাওয়ার বলে ফেলতেছি। তো আমাদের দেশেও যে একটা আইফেল টাওয়ারের ছোট ভাই জ্যাকব টাওয়ার আছে, দেখি খুব আনন্দ লাগতেছে। এতদিন শুধু শুনতাম সবাই যাচ্ছে, এবার আমরা নিজেরা গিয়েও খুবই আনন্দ লাগলো পরিবেশটা দেখে। তো এই মসজিদটা কিন্তু নতুন, বেশি দিন হয়নি, আস্তে আস্তে নতুন করাই। তো আমরা এসেও দেখছি কনস্ট্রাকশনের কাজ চলতেছে। তো সবাই এটাতে একটু ভিডিও করছে। এখন আমরা টিকিট কেটে নিচ্ছি। তো একজনের জন্য 100 টাকা করে টিকিট। তো সবাই টিকিট কেটে নিচ্ছি। বাচ্চাদেরও টিকিট কাটা লাগে না, বড়দের টিকিট কাটা লাগে। তো সবাই আমরা 6 জনের জন্য 6টা টিকিট কেটে নিলাম। তো এটার ভিতরে নাকি আধা ঘন্টা থাকা যায় টিকিটে, তার জন্যে আমরা সবাই মিলে টিকিট কেটে নিলাম। তো প্রথম একটা সিঁড়ি, মানে তিনতলা পর্যন্ত সিঁড়ি দিয়ে উঠতে হয়। দেখেন আমরা এখন একটু সিঁড়ি দিয়ে উঠছি, তিনতলায় উঠবো। নিচ থেকে তিনতলা আগে উঠতে হবে সিঁড়ি দিয়ে, তারপরে লিফটের এলিভেটরের উঠা যাবে। তো আমরা দেখেন প্রথম তলায় উঠলাম। খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর লাগছে আবহাওয়াটাও। খুব সুন্দর একটা আবহাওয়াতে বেড়াতে এসেছি। সবাই এখানে এসে ছবি তুলতেছে, কেউ ভিডিও করতেছে। আমরাও চলে আসলাম ভিডিও করার জন্য। এত সুন্দর একটা জায়গায় আসলাম, আপনাদের যদি না দেখাই তাহলে কেমন হলো বলেন তো? সবাই মিলে উপভোগ করার আনন্দটাই অন্যরকম। তো সেই আনন্দটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখন আমরা লিফটে উঠে যাব। লিফটে একদম আমাদের উপরে নিয়ে যাবে। লিফট খুলে গেল, আমরা সবাই এখন লিফটে উঠে গেলাম। তো লিফটের থেকে আপনাদের একটু পরিবেশটা দেখাই সুন্দর করে, কেমন দেখাচ্ছে পরিবেশটা। তো দেখেন লিফটের অপোজিট সাইড থেকে একদম চারদিকে সব কিছু কত সুন্দরভাবে দেখা যাচ্ছে, দেখে কিন্তু খুবই ভালো লাগতেছে। আমার মেয়েরা তাকিয়ে আছে, আমার মেয়েরা খুবই আনন্দ করতেছে। দুই মামা বাবা সবার কোলে ওরা খুবই আনন্দ করতেছে। আমারও খুব ভালো লাগতেছে সবাই মিলে একসাথে এরকম বেড়াইতে এসে খুবই ভালো লাগতেছে। তো আস্তে আস্তে আমরা অনেকটা উপরে উঠে গেছি। আমাদের প্রায় 23 তলা পর্যন্ত মনে হয়, হ্যাঁ 23 তলা পর্যন্তই আমরা লিফট দিয়ে যেতে পারবো। তারপরে আমাদের সর্বোচ্চ চূড়ায় যাওয়ার জন্য আমাদের সিঁড়ি দিয়ে উঠতে হবে। তো লিফটে গন্তব্যস্থলে নামিয়ে দিল, আমরা এখন নেমে যাব। এইটা হচ্ছে 23 তলা। তো এই দেখেন উপর থেকে প্রায় সব কিছুই, প্রায় কতটুকু অনেক কিলো রাস্তা সম্পূর্ণটা দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। তো এটার উপরেও কিন্তু আরেকটা তালা আছে এই পাশে, এই যে সিঁড়িটা, এখন আমরা সেই সিঁড়ি দিয়ে উঠে একদম উপরে চলে যাচ্ছি। তো উপরে কিছু হালকা পাতলা খাবার দাবারের জন্য ছোট্ট একটা ক্যান্টিন আছে, সেখানে বাচ্চাদের chocolate, drinks, salad, fruit salad এগুলো পাওয়া যায়। এমনি অন্য কোনো ভারী খাবার পাওয়া যায় না, শুধু এই সামান্য পরিমাণে খাবার পাওয়া যায়। অনেকেই এসেছে দেখেন। আর এখানে এটার ভিতর কিন্তু একটু গরম লাগে, যার কারণে কুলার সবসময় চলে।
দেখেন কত সুন্দর করে চারিদিক ঘেরাও করা এটার ভিতরে। আর এই পাশ দিয়ে দেখেন মসজিদটা সম্পূর্ণ ক্যাপচার করা যাচ্ছে এবং এর আশেপাশে সব কিছু খুব সুন্দরভাবে ক্যাপচার করা যাচ্ছে। আর এত বড় বিল্ডিং থেকে প্রায় কত কিলো, মনে হয় 30-35 কিলো রাস্তা এমনিতেই দেখা যাচ্ছে এই বিল্ডিংয়ের থেকে। তো অসাধারণ ছিল এই জায়গাটা, আপনারা না গেলে বুঝতে পারবেন না কতটা সুন্দর ছিল এই জায়গাটা। আমার দেখে খুবই ভালো লাগলো জায়গাটা, আমার খুবই পছন্দ হয়েছে। যাকে এতদিন পরে একটা খুব সুন্দর জায়গায় বেড়াতে।